সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজধানী ঢাকা শহরে নানা প্রয়োজনে, যেমন চাকরির প্রয়োজনে, ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে, আবার কেউ বা পড়াশোনার উদ্দেশ্যে ঢাকায় বসবাস করেন। এই বিপুল সংখ্যক মানুষের বৃহৎ একটি অংশ ঈদের সময় প্রিয়জনের সঙ্গে ঈদ করার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করতে চান। স্বাভাবিক কারণেই টিকিটের ব্যাপক চাহিদা থাকে। বাংলাদেশ রেলওয়ে পবিত্র ঈদ উপলক্ষে অনলাইনে অগ্রিম টিকিট দেওয়ার ব্যবস্থা করেছেন। আপনাদের জেনে রাখা প্রয়োজন যে এবছর হান্ড্রেড পারসেন্ট টিকিট অনলাইনে বিক্রি হবে, সুতরাং কাউন্টারে কোনো টিকিট পাওয়া যাবে না। বাংলাদেশ রেলওয়ে মূলত দুটি অঞ্চলে বিভক্ত। একটি হলো পূর্বাঞ্চল, এর অন্তর্ভুক্ত হলো চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ময়মনসিংহ ও কক্সবাজার। এই অঞ্চলের টিকিট বিক্রি শুরু হবে দুপুর দুইটায়। অন্য অঞ্চলটি হলো পশ্চিমাঞ্চল, এর অন্তর্ভুক্ত হলো রাজশাহী, রংপুর, খুলনা, দিনাজপুর, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা। এই অঞ্চলের টিকিট বিক্রি শুরু হবে সকাল আটটায়। টিকিটের প্রচুর চাহিদা থাকার কারণে টিকিট ছাড়ার অল্প সময়ের মধ্যেই টিকিট বিক্রি শেষ হয়ে যায়। তাই অনলাইনে টিকিট কাটতে হলে আপনাকে আগে থাকতে প্রস্তুত থাকতে হবে। রেল সেবা অ্যাপের মাধ্যমে অনলাইনে টিকিট কাটতে হবে। এখান থেকে টিকিট কাটতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আর রেজিস্ট্রেশন করতে জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। অবশ্যই রেজিস্ট্রেশনের কাজটি আগে সেরে রাখবেন। নির্দিষ্ট সময়ের পূর্বেই টিকিট কাটার জন্য অনলাইনে প্রস্তুত থাকতে হবে। মনে রাখতে হবে, একটি এনআইডি দিয়ে সর্বোচ্চ চারটি টিকিট কাটতে পারবেন। যদি চারের অধিক টিকিট আপনার প্রয়োজন হয় তাহলে দুটি এনআইডি দিয়ে দুটি রেজিস্ট্রেশন করে রাখতে হবে। বাংলাদেশ রেলওয়ে দশ দিন আগে অগ্রিম টিকিট দিয়ে থাকেন। যারা আঠাইশে মার্চ যাত্রা করতে চান তারা টিকিট কাটতে পারবেন আঠারোই মার্চ। উনত্রিশে মার্চ যারা যাত্রা করতে চান তারা টিকিট কাটতে পারবেন উনিশে মার্চ। আর যারা তিরিশে মার্চ যাত্রা করতে চান তারা টিকিট কাটতে পারবেন বিশে মার্চ। ঈদ পরবর্তী ফিরতি যাত্রীদের টিকিট বিক্রয়ের সময়সূচি হল তিন এপ্রিল যারা যাত্রা করবেন তারা টিকিট কাটতে পারবেন চব্বিশে মার্চ। চার এপ্রিল যারা যাত্রা করবেন তারা টিকিট কাটতে পারবেন পঁচিশে মার্চ। এভাবে নয় এপ্রিল যারা যাত্রা করবেন তারা টিকিট কাটতে পারবেন তিরিশে মার্চ। আপনাদের সুবিধার্থে অগ্রিম টিকিট কাটার লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আজকের তথ্যটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন অন্যের মাঝে। আপনার শেয়ারের কারণে অন্য কারোর উপকার হতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের রেলযাত্রা সুন্দর ও আরামদায়ক হোক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।